হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। K.R ROY চ্যানেলে প্লিজ দেখতে থেকো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, তোমাদের নাস্তা হয়ে গেছে। এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। যেহেতু আজকে শনিবার, শ্রাবণ মাসে শনিবার, সোমবার তো জানো ভাত খাই না, সোমবারটা সাবু খাই আর শনিবারটা শুকনো খাই। এই দেখো বন্ধুরা, ময়দা বাড়ন্ত বলে আটার লুচি করেছি। দেখো লাল লাল ফুলকো ফুলকো। এখানে আলু কষা আছে, এখানে গজা আছে, বুঝতে পারছো বন্ধুরা? কে কে খেতে ভালোবাসো আর কে কে খাবে চলে আসো, অবশ্যই কমেন্ট করো। আর আমার কথাবার্তাগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, একটু কমেন্ট করো, একটা লাইক, ছোট্ট করে একটা লাইক করো। আর এইভাবেই ভালো আশা দিও তোমরা বন্ধুরা, ঠিক আছে? প্লিজ প্লিজ এইভাবেই সাপোর্ট করো তোমরা। আমার বাবান খাচ্ছে, দেখো বাবানের খাওয়া হয়ে গেছে একবার, আবার খাচ্ছে। বাবান কেমন হয়েছে বলো?
দারুণ।
বুঝতে পারছো বন্ধুরা? ঠিক আছে চলো, আমিও খেয়ে টেস্ট করে বলছি, ঠিক আছে? দারুণ লাগছে, ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা দেখতে থেকো। চলো টাটা বাই, সবাই সুস্থ থেকো, আমিও খুব ভালো আছি।